আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সবাইকে আমাদের কাজী বাড়ী হ্যারীটেজ এস্টেটের সংক্ষিপ্ত ইতিহাস পর্বে। আজকে আমরা কাজী বাড়ী হ্যারীটেজ এস্টেটের কিছু সংক্ষিপ্ত ইতিহাস আলোচনা করব। মূলত আজকে আমরা এই যে ছবিটি দেখতে পাচ্ছি, এই ছবিটি নিয়ে আপনাদেরকে এর ইতিহাস এবং এর সংক্ষিপ্ত বিবরণী আজকে আমরা দেখব। এই ছবিটি উনিশশো দুই সালে তোলা। এটি আহসান মঞ্জিলের সামনে ঢাকার সম্মানীয় এলিটগণ যারা ছিলেন, রইসরা এবং জমিদার মহোদয়গণ সবাই এই ছবিটি তুলেছিলেন। এখানে আমরা দেখতে পাচ্ছি বাম দিক হতে অষ্টম ব্যক্তিটি হচ্ছে কাজী আব্দুর রউফ সাহেব। তিনি পেশাতে ছিলেন পুরুষানুক্রমে পীর সাহেব এবং মোগল তালুকদার এবং জমিদার, এবং তিনি ছিলেন সরকারি চাকুরিতে শহর কাজী বা টাউন জাজ। নবাব স্যার সলিমুল্লাহ বাহাদুরের পাশে নবাব স্যার সলিমুল্লাহ বাহাদুরের পাশে যে দণ্ডায়মান ব্যক্তিটি, ইনি হচ্ছে কাজী আব্দুর রউফ সাহেব, পাগড়ি পরিহিত এবং পীর সাহেবের জব্বা পরিহিত। এবং তার হাতে যে আমরা রূপোর লাঠিটা দেখতে পাচ্ছি, এই লাঠিটি আহ বহু পুরুষ আগে তার কোনো খানদানের কোনো একজন পূর্বপুরুষকে কোনো এক বাদশাহ দিয়েছিলেন। এই লাঠিটি রূপোর ছিল এবং উপরে খুব মূল্যবান পাথর খচিত ছিল। তো উল্লেখযোগ্য যে পীর সাহেবরা সোনার জিনিস ব্যবহার করেন না, এই জন্য বা আপনার লাঠিটি রূপোরই তাকে গিফট করা হয়েছিল, কিন্তু পাথরগুলো ছিল খুব মূল্যবান। এই ছবিটির মধ্যে ঢাকার এলিটস এন্ড জমিদার যারা আছেন তাদের মধ্যে আতিক খাজা আতিকুল্লাহ সাহেব এখানে আছেন, দেন পন্নী ফ্যামিলির ওয়াজিদ আলী খান পন্নী সাহেব, দেন এখানে আছেন আব্দুল হাকিম খান চৌধুরী সাহেব, কাজী আব্দুর রউফ সাহেব আমার বড় দাদা, দেন নবাব স্যার সলিমুল্লাহ বাহাদুর সাহেব, দেন ইনি হচ্ছেন কি আপনার জঙ্গলবাড়ির আব্দুল হাকিম সাহেব, তারপরে আবুল খায়রাত মোহাম্মদ সাহেব, এখানে আবুল খায়রাত মোহাম্মদ সাহেব, দেন নবাব আপনার ইউসুফ জান, নবাব খাজা মোহাম্মদ ইউসুফ জান সাহেব এখানে আছেন, দেন এখানে আছেন আপনার হোসনি দালানের মির্জা আগা কাজেম সিরাজি সাহেব এখানে আছেন। তো এখানে ঢাকার সমস্ত এলিটরা এখানে আছেন আর কি। তো মোটামুটি এই ছবিটার মাধ্যমে এদের এনাদের অনেকেরই সাইন আমার কাছে আছে, সিগনেচার আমার একটা কাগজের মধ্যে আর কি, একটা ডকুমেন্টসের, এবং আর ওনাদের অনেক রকমের রেকমেন্ডেশনস আছেন। তো এনারা ছিলেন আমার বড় দাদার অ্যাকোয়েন্টেন্স আর কি। আজ এ পর্যন্তই। আগামীতে আরও কিছু গল্প এবং ইতিহাস নিয়ে আপনাদের কাছে আবার আমি ফেরত আসব। তো সেই পর্যন্ত, সেই সময় পর্যন্ত আপনাদের কাছে বিদায় নিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ইতিহাস ও ঐতিহ্য ভিত্তিক আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার এ কাজে উৎসাহ দেওয়ার জন্য আমার ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।